অতে অজর অজগরটি হাসে তেরে আ হাতে আম আমটি আমি পেরে ইদুর ইদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘ ইগয় ঈগল পাখি পাঁচে ধরে রস্য রস্যে উঠ উঠ চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে ঋতে ঋতু ঋতু রাজা বসন্ত এতে একা গাড়ি গাড়ি খুব ছুটিছে। ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওতে ওল ওল খেও না ধরবে গলা ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা Thank you, children.